তুমি এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। এগুলো কি? কাছে আসো। এগুলো কি? এগুলো বলো, বয়স কত তোমাদের? বুক ডাউন দাও, বুক ডাউন পজিশনে দাও, পজিশনে দাও। এই সামনে আসো, সামনে, হাত সামনে দাও। এদিকে আসো, এখানে, এখানে হাত দাও। এই, হাঁটু উঠাও, হাঁটু উঠাও। পজিশন, বুক ডাউন পজিশনে। মাজা উপরে, মাজা উপরে। এই গাঞ্জা নিয়ে ঢুকছো কেন? না কি এগুলা? গাঞ্জাই তো নাকি রে? গাঞ্জা না? হ্যাঁ, গাঞ্জা। গাঞ্জা নিয়ে ঢুকছো কেন বলো? হ্যাঁ, ভুল হইছে? এই বয়সে গাঞ্জা খাস তোরা, করবি কি ভবিষ্যতে? কাছে এসে ভিডিও করো। আর আসবি গাঞ্জা নিয়ে? সোজা হ, সোজা হ, সোজা হ। সোজা হ বেটা, সোজা। সোজা হ, নাহলে কিন্তু ঠ্যাং ভেঙে গেলাম। সোজা, সোজা হ, সোজা হ, সোজা হ কইছি, সোজা হ। পজিশনে যা, হাত মুখ ভেঙে ফেলাম। বেটা, পজিশনে যা, পজিশনে যা।
হাত ভেঙে দেবো, হাত ভেঙে হাত পা ভেঙে দেবো।
পজিশনে যা, পজিশন। পজিশনে যা, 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 পজিশনে যা। হ্যাঁ, বুক ডাউন পজিশনে যা। হ্যাঁ, বুক ডাউন লাগা, 10টা লাগা, 20টা, 20টা। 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 পজিশনে যা। 20টা বুক ডাউন দে। আর বুক ডাউন দে। সামনে তাকা, সামনে তাকা। হ্যাঁ, সুন্দর মতো। বডি সোজা। সোজা, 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 সোজা হয় নাকি? পাছা উঠা। এ বেটা, পাছা উঠা, উঠা, উঠা। সোজা। বল। পজিশনে যা, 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 পজিশনে যা। যা, পজিশনে যা। যা, হালার পুত। পজিশনে যা, যা।
স্যার, মাফ করে দেন।
ঠ্যাং ভেঙে, পজিশনে যা। কান ধর, কান ধর। উঠা বসা কর। শুরু কর, শুরু কর, উঠা বসা। হ্যাঁ, 100, 100। 100, 100 বার উঠা বসা কর। 100। ভিডিও বন্ধ কর।